আমরা চলেছি আজকে শিরডি থেকে শনি শিংনাপুরের দিকে, যেখানে শনিদেবের মন্দির আছে। রাস্তায় যেতে যেতে এখানে প্রচুর আখ নিয়ে যাবার গাড়ি দেখতে পাচ্ছি। এখানে আখ প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, খুব টেস্টি এখানকার আখ।
আমরা এখন এসেছি শনি সিঙ্গাপুরে। এখানে শনিদেবের মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি, দর্শনও করবো একসাথে। এখানকার সবচেয়ে বড় উল্লেখযোগ্য হচ্ছে এখানকার যে দোকানগুলো আছে, সেই দোকানেতে কোনো এখানে কোনো এখানে কোনো দরজা বা জানলা থাকে না, সব জাল সব কিছুই খোলা থাকে সব সময়। কেউ কেউ কোনো চুরি বা ছিনতাই কোনো কিছু হয় না রাত্রিবেলায়। এনাদের এখানকার বিশ্বাস যে শনিদেব ওনাদেরকে রক্ষা করেন, সত্যি শনিদেব ওনাদেরকে রক্ষা করেন। কোনো কোনো কিছু দুর্ঘটনাও ঘটে না, কোনো কিছুই হয় না। তো আমরা মন্দিরের ভেতরে যাব দর্শন করতে। এই হচ্ছে মন্দিরের ভেতরের দিকে যাওয়ার রাস্তা, দরজা, মেন দরজা, পাশে পার্কিং প্লট। এটা এক নম্বর গেট শনিদেবের মন্দিরে ঢোকার। আজকে শনিবার আমরা এসেছি। শনিবার দিনকে এখানেতে মন্দিরের ঠাকুরের কাছে তেল চড়াতে হয়, সর্ষের তেল। সেজন্য এইখানে এই যে সামনে তেলের ড্রাম ভর্তি করে তেল নিয়ে যাচ্ছে। মন্দিরে আগে এগুলো সব নতুন তৈরি করা হয়েছে, আগে এরকম ছিল না। মন্দিরের এখানে সব নতুন করে পুরো করিডোর তৈরি করা হয়েছে। এখানে জলের ব্যবস্থা করা আছে, যেটা দিয়ে টপকেই আপনাকে ভেতর দিকে যেতে হবে। সামনে তেলের কাউন্টার করা আছে।
এখানে মন্দিরের পুরো মেন গেট, একদম ভেতরে ঢোকার কাজ চলছে এখনো, কনস্ট্রাকশন পুরো দমে। জেন্টস গেট কি আছে এখানে, সবাই নারকেল চড়ায়। এখানে একটি ত্রিশূল আছে, এই ত্রিশূলটার উপরে এরকম পাতা চড়াবার নিয়ম। তো আমরা একবার প্রণাম করে নিই। এখানে সব নারকেল, এখানে ঠাকুরের কাছে গিয়ে ওম শনিশ্চরায় নমঃ বলতে হয়। এখানেতে তেল দিয়ে অভিষেক হয়, যেটার পাঁচশো টাকা মাথা পিছু। এই সামনে এখানে শনিদেবের মূর্তিটা আছে। এইখানে হচ্ছে শনিদেবের মূর্তিটা এইখানে রাখা আছে, পুরো ওপেন এটা। তো আমরা সেখানে যাচ্ছি। এইখানেতে যারা পুজো দিচ্ছে, এখানে সব শনিদেবের তেল চড়ায়, সব তেল দিচ্ছে। এখানে বেল্ট খুলে আসতে হয়েছে। এছাড়া ওয়ালেট ইউজ করা যায়, ওয়ালেট খোলার কোনো প্রয়োজন পড়ে না। যোগ্যস্থল এটা। এখানে তেল চড়ানো হচ্ছে, যেটা আমরা ওদিক থেকে দেখছিলাম।
এই হচ্ছে শনিদেবের মূর্তিটি, আপনারা দেখতে পাচ্ছেন। জয় শনিদেব বাবা, তোমার জয় হোক।
तो मैं गाड़ी पर बंधन जाएंगे, मैं दे देंगे पैसा दे देंगे और गाड़ी में भर जाएंगे।
এখানে হান্ডি আছে দানপাত্র দেওয়ার জন্য, আপনারা এখানে দানপাত্রে দান করতে পারেন। এখানে প্রসাদ পাওয়া যায় শনিদেবের, কুড়ি টাকা করে প্রতি প্যাকেট। আর এই হচ্ছে সেই প্রসাদ। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। মন্দির পুরোদমে কাজ চলছে।
মন্দিরের বাইরে এই রকম সব দোকান আছে, এখান থেকে জিনিসপত্র কিনে পুজো দেওয়া যায়।
দান।
এখানে তেল রাখা আছে শনিদেবের কাছে তেল চড়ানোর জন্য।
শনি শিংনাপুরের শনি বাবার দর্শন আপনাদের সবার কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।